আল্লাহ রব্বিহীন এ তাওয়াক্কালুন তারা তাদের রবের উপর কি করে তাওয়াক্কুল করে তাওয়াক্কুলটা এত গুরুত্বপূর্ণ ইভেন কি আল্লাহ রাসুল ইসলাম আমরা যখন ঘর থেকে বেরোবো তখন আল্লাহর উপর করতে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম যখন ঘর থেকে বেরোতেন তিনি একটা দোয়া পড়তেন তিনি পড়তেন বিসমিল্লাহি তাওয়াকালু আল্লাহ মানে আল্লাহর নামে আর আল্লাহর উপর তাওকুল করে আমি বেরোলাম এ দোয়াটা আপনারা পড়েন তো নাকি পড়েন না আপনারা ছোট্ট দোয়ান মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলম্ম আবার পড়েন বিসমিল্লাহি তাওয়ালু আলম্ম আল্লাহ হাফিজম ঘর থেকে বেরোয়ার সময়ও আল্লাহর উপর তাওয়াক্কুল করে বেরোতেন এরপরে লম্বা করে আরও পড়তেন আল্লাহিক আউদুল্লা আউ উদাল্লা আও উজাল্লা আউ উযলামা আউ উদা আউ ইউজহাল আলাই মানে হে আল্লাহ আমি যেন ভ্রষ্ট না হই কাউকে যেন ভ্রষ্ট না করি আমি যেন পদস্ফলিত না হই কাউকে যেন পদস্ফলিত না করি আমি যেন জালেম না হই আমি যেন কাউকে মাজদুম না বানাই আমি যেন কারোর সাথে মূর্খচিত আচরণ না করি কেউ যেন আমার সাথে মূর্খচিত আচরণ না করে তাহলে দেখুন সম্মানিত ভাই বোন বোনেরা সিম্পলি ঘর থেকে যখন আমরা বেরোবো তখনও কিন্তু আল্লাহর হাবিব সাহা ইসলাম আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন আল্লাহ তাল্লাহার উপর তাহবুল করি তাই এই প্র্যাকটিসটা যেন আমরা বাড়াই আমরা এ দুনিয়াতে যত কাজই করব না কেন এই কাজ হাসিল করবার জন্য যা যা করা দরকার তার সবটাই আমরা করব কিন্তু সব শেষে আমরা তাও করব কারো বল আল্লাহ তালার উপর তাহলে আমরা বলছিলাম যে একজন ট্রু বিলিভার একজন প্রকৃত বিশ্বাসীর বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহ তালার উপর তাওকুল করে সবসময় এবং এটা একজন বিশ্বাসীর ইমানের অনেক বড় স্তর যে তারা আল্লাহ তালার উপর তাওয়াকুল করবে এখন আমরা জানবো যে তাওকুলটা কি কেউ কি বলতে পারবেন তাওকুল মানে কি নির্ভর করা আর আর কিছু ভরসা করা ভেরি গুড শোপে দেওয়া নিজেকে আল্লাহর কাছে শোফে দেওয়া নিজেকে একেবারে ফুললি আল্লাহর কাছে সাবমিশন করে দেওয়ার নাম হচ্ছে বেসিকলি তাওয়াক্কুল আমি নিজেকে শোপে দিব একেবারে আল্লাহ উপর আমি ভরসা রাখবো নির্ভর করবো এটা হচ্ছে তাওয়াক্কুল তবে ইসলামী পরিভাষায় তাওয়াক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা দেখেন ইসলাম কিন্তু একটা কন্ডিশন দিয়ে দিয়েছে কর্মশেষে প্রচেষ্টা শেষে ইফোর্ট দেওয়া শেষে ইন্ডেভার দেওয়া শেষে আপনি আল্লাহর উপর যে নির্ভর করবেন ভরসা করবেন ওইটার নাম তাও কোনো কাজ না করে আল্লাহ ভরসা এটা তাও করবে হয় নাই কারণ ইসলাম বলেছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করার নাম হচ্ছে কি আর তাও তো আপনি আপনার মতো করে কর্ম শেষে এটা বাদ দিয়ে দিলেন দিয়ে বললেন যে যা করে আল্লাহ কি বললেন যা করে আল্লাহ আল্লাহ ভরসা তো এটা হয়েছে তাও হয়নি এটা আপনার মন মতো আপনি যা করে আল্লাহ আল্লাহ ভরসা এটা বলেছেন ঠিকই কিন্তু এটা আসলে তাওকুল হয়নি আপনার প্রচেষ্টা আপনার ইনডেভার ইফোর্ট দেওয়া এটা জরুরি বুঝতে পেরেছেন তার মানে ইসলামের সবসময় আগে আপনার প্রচেষ্টাটা সম্পাদন করতে হবে তারপর আপনি আল্লাহ তালার উপর তাওকুল করবেন কিন্তু এটা বলা যাবে না যে যা করে আল্লাহ অনেকে আমাদের অলসতা দুর্বলতা অকর্মণ্যতা এগুলোকে তাওকুল বানিয়ে নিয়েছে মানে পা গুটিয়ে বসে বলে যে আল্লাহ ভরসা তা পা গুটিয়ে যদি আপনি আল্লাহ ভরসা বলেন এটা কি তা অকুল আল্লাহ হবে বলেন হবে না আল্লাহর হাবিব সাহে ইসলাম অকর্মণ্যতা অলসতা এগুলো থেকে আল্লাহ তালার কাছে পানা হচ্ছেন সবসময় এবং তিনি বলতেন আল মুখমিনুল কবিউ হয় ইউন ওয়াহাবৈলাল্লাহ হেমিনাল মুকমিনুল দা শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় শক্তিশালী হতে হবে জেহাদের ময়দানে শত্রুর যদি পেশেন্ট থেকে ধাওয়া করে আপনি যদি দৌড় মারেন তখন তো দুর্বল হলে আপনার কোমরের রক টান মেরে উল্টাই পড়বেন আপনি ফিটনেস নাই আপনার দুর্বল আপনি ভেরি উইক এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে শক্তিশালী বিশ্বাসী শক্তিশালী মমিন আল্লাহ আল্লাহর কাছে দুর্বল বিশ্বাসী বা দুর্বল মমিনের চাইতে অনেক প্রিয় এই আমাদের অলসতা অকর্মণ্যতা অপারগতা এগুলোকে যেন আমরা তাওয়াকুল না বানাই খুব সহজে যদি আমি বলি তাহলে তাওয়াকুলটা করবেন কিভাবে তাওয়াকুলের মেকানিজমটা এভাবে প্রথম হচ্ছে পরিকল্পনা করা কোনো কাজের জন্য প্ল্যান করা তারপর হচ্ছে সেই পরিকল্পনা বাস্তবায়নের উপায় বের করা তারপর সেটা হাসিলের জন্য প্রাণান্তর প্রচেষ্টা করা এরপর প্রচেষ্টা শেষে আল্লাহর উপর ভরসা করা আমরা শুধু শেষেরটা রাখছি আল্লাহর উপর ভরসাটাই করে রাখছি কিন্তু শুরুতে যে প্ল্যানিং করতে হবে আপনার কোনো প্ল্যানিং নাই ওই প্ল্যানিং বাস্তবায়নের জন্য যে উপায় খুঁজে বের করতে হবে সেটা নাই এবং সেটাকে সফলতায় রূপ দিতে হলে যে আপনার খুব হার্ড ওয়ার্কিং করতে হবে সেটাও নাই আপনার আছে সবশেষে তা এটা তাওকুল হয়েছে বলেন আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা পরিকল্পনা করেননি পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করেননি প্রচেষ্টা করেননি শুধু ভরসা করছেন দিস ইজ নট তা আল্লাহ আবাবা প্রিয় ভয়াকার এটা কিন্তু আল্লাহর উপর অক্কুল নয় আপনাকে সর্বোচ্চ প্রচেষ্টা করে তারপর আল্লাহ তালের উপর আহ্বান করতে হবে এখানে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং আছে অনেকে মনে করে যে আমি সব করবো তাও করে আবার দরকার নেই আমি সব পারি এটা ভুল আবার অনেকে বলে যে আমার করার দরকার কি আল্লাহ তো আস আল্লাহ সব করবে এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ ইন সাময়ার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইনস আমি সব পারবো আল্লাহর কিছু দরকার নেই এটাও যেমনি রং আল্লাহই সব করে দেবে আমার কিছু করার দরকার নেই এটাও রঙ জন্য ইসলাম বলে আগে আপনি যে কোনো কাজের জন্য পরিকল্পনা করবেন তারপর পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করবেন এরপর সর্বোচ্চ চেষ্টাটুকু আপনি করবেন এরপরে চেষ্টা শেষে বা কর্ম শেষে ফলাফলের জন্য আমরা কার উপর নির্ভর করব সবাই করতে হবে কার উপর আল্লাহর উপর নির্ভর করব এটাই হচ্ছে তাও তখন এটা ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে এটাকে তাওকুল হিসেবে কনসিডার করা হবে এরপর যে আমি বলবো যে তাওকুল করতে যে আমরা কিছু ভুল করি কিছু মিসকনসেপশন আমাদের মধ্যে আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং এগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে তাওকুলের ব্যাপারে আমরা অনেক সময় অনেক কিছু ভুল বুঝে থাকি সেই দৃষ্টিভঙ্গিগুলো কি তাওয়ুলের ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিগুলো কি প্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে আগে কাজ পরে তাওয়াকুল। বুঝতে পেরেছেন ইসলামে তাওয়ুল ইজ অলওয়েজ ইন দ্য সেকেন্ড স্টেপ ইসলামে তাওকুলকে যেভাবে ডিফাইন করা হয়েছে সেক্ষেত্রে সবসময় তাওয়াক থাকে সেকেন্ড স্টেপে প্রথম স্টেপে হচ্ছে আপনার কাজ আগে আপনি কাজ করবেন দেন ইউ পুর ইউ ট্রাস্ট অন আল্লাহ দেন ইউ কমপ্লিটলি রিলাই অন আল্লাহ আপনার ইউ প্লে ইউর রোল দেন ইউ পুরি ইউ ট্রাস্ট অন আল্লাহ আগে আপনার রোলটা আপনি প্লে করবেন তারপর আপনি তাওয়াকুল করবেন তাহলে ইসলামের তাওয়াকুলের সংজ্ঞার মধ্যে দুইটা পার্ট আছে ইসলাম যে তাওয়ুলের সংজ্ঞা ডেফিনেশান আমাদের শেখায় এখানে পার্ট কয়টা দুইটা প্রথম পার্ট হচ্ছে আপনার প্রচেষ্টা প্রথম পার্ট কি শুনতেছেন তো দুইটা পার্ট মিলে তাওয়াক্কুল হয় প্রথম পার্ট হচ্ছে আপনার ইফোর্ট সেকেন্ড পার্ট হচ্ছে আপনি আল্লাহর ভরসা করবেন এখন আমরা যদি ইফোর্টটা বাদ দিয়ে শুধু বলি ভরসা করলাম কি আল্লাহ রাসুল ইসলামের কাছে এসে বলে নিয়ারুহা ও আতাওয়কাল এক সাহাবি এসে বলে নিয়ার ওটের রশি বেঁধে এক আল্লাহর আল্লাহর তাওয়াক্কুল করবো নাকি রশিটা ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করবো রাসুল বললেন কি আর কি হ্যাঁ কত বট্টারে আগে বাদল তারপর তাও করো আল্লাহ মানে উনি বোঝাতে চাইলেন রাসুল্লাহ আমি যদি ওটার রশি খুঁটিতে ভালো করে টাইট করে না বাঁধি ওটা থাকবে না তাওকুল করলে রাসুল বললেন না থাকবে না আগে ওটার রশিটা টাইট করে খুঁটির সাথে বাঁধো তারপর আল্লাহর বল কি করো করো তাহলে একথা থেকে আমরা বুঝলাম ইজ অলওয়েজ ইন দ্য সেকেন্ড স্টেপ সবসময় তাওকুলটা পরে হয় আমি শোনাবো আপনাদেরকে কোরআন থেকে সোনা থেকে তাওকুলের কথা যত যতবার বলা হয়েছে সব সময় এর আগে আপনার প্রচেষ্টা আপনার রোল প্লে করা আপনার কাজ করা আপনার শ্রম দেয়া এটাকে আল্লাহ আগে এনেছেন তারপর আল্লাহ বলেছেন তাওয়াকাল আলম তাহলে তাওয়াক্কুলের ব্যাপারে ইসলামের প্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে ইসলামের তাওকুলটা দুই পার্টে বিভক্ত প্রথমে আপনার প্রচেষ্টাটা সামনের দিকে পেশ করতে হয় কাজ করতে হয় তারপরে তাওয়াক্কুল সহজ কথায় আগে কাজ করে আমার সাথে সাথে বলেন আগে কি আগে পরে মনে থাকবে আচ্ছা এত বুঝতেছেন আপনারা দেখেন আল্লাহ রাসুল সাহা ইসলাম কীভাবে তা আকুল করতেন রাসুল সাহা ইসলাম ঘুমোতে যাওয়ার আগে লম্বা একটা দোয়া পড়তেন খুব চমৎকার যে দোয়াতে তিনি বলতেন যে আল্লাহ আমি নিজেকে সঁপে দিলাম আমার পিঠকে আপনার কাছে আমানত রাখলাম জামানত রাখলাম হ্যাঁ আপনার কাছে আশ্রয় রাখলাম এগুলো করার আগে তিনি আমাদেরকে শিখিয়েছেন যে ঘুমোতে যাওয়ার আগে ঘরের দরজা বন্ধ করতে হবে কী করতে হবে দরজা বন্ধ করতে হবে এরপর তিনি শিখিয়েছেন যে বিছানায় যাবা বিছানা ঝাড়তে হবে বিছানা ছাড়ার শুন না বুঝতে পেরেছেন পোকা থাকতে পারে মাকড় থাকতে পারে অনেক কিছু থাকতে পারে বিছানা ঝাড়া শুন এরপর আসলাম বলেছেন বাতি বন্ধ করার শুননা এখন তো বাতি না এখন লাইট লাইটের সুইচ আপনি অফ করবেন তাহলে আগে আপনি দরজা জানালা বন্ধ করলেন বিছানা ঝাড়লেন এরপর বাতি বন্ধ করবেন এরপরে তাও তুলে যাবেন এরপর উনি শুয়ে তাও করে কি পড়তেন দেখেন তিনি পড়তেন ইলাইক ইলাইক ওয়ালজা দুতাহারি ইলাই রং বালচান বরহসান ইলাই লা মাল্জা ওলা মালজা মিল্লাহ ইল্লা ইলেই মোহাম্ম আ তুমি কিতাব ই গল্লা দি আনসালতারা ও নভি কত সুন্দর দোয়া যে হে আল্লাহ আমি আমার চেহারাটা এখন আপনার দিকে ফেরালাম আমি আমার নিজেকে যেহেতু এখন আমি মরতে যাচ্ছি ঘুম মানে কাইন্ড অফ ডেস্ক না মৃত্যুর মতো আমি তো মরতে যাচ্ছি তো মরার আগে আমি নিজেকে আগে ইমানের সাথে আপনার কাছে সঁফিয়ে দিলাম আমার এই পিঠটা যেহেতু পিঠে আমরা শুই পিঠটা আপনার কাছে আশ্রয় রাখলাম আমানত রাখলাম সুলহান যে শুয়েই নিজেকে তা ফিট করেননি আমার কাছে সপে দেননি আগে কিছু কাজ করেছেন দরজা জানলা বন্ধ করে বিছানা ছেড়ে লাইট অফ করে তারপরে তিনি বলতেন আল্লাহ আমি নিজেকে আপনার কাছে সপে দিয়ে আমি তা করলাম এবার তা ব্যাপারটা বুঝতে পেরেছেন না যে আগে কাজ করতে হয় পরে তা অকুল তাওকুলের সবচাইতে চমৎকার ডেফিনেশন দিয়েছেন ইসলামের দ্বিতীয় খলিফা সাইদানা ওমরে ফারুক রতিয়াল্লাহ চালানো উনি একবার ইয়ামান থেকে আসা কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন মসজিদে নবীতে জোহরের সালাত শেষে উনি দেখলেন যে সবাই যার যার কাজে চলে যায় কিন্তু কিছু লোক গোল হয়ে বসে শুধু তাজবি পড়ে আসরের নামাজের পরে উনি খেয়াল করে দেখলেন সবাই নামাজ শেষে চলে যায় এরা যায় না এরা বসে তাজবি পড়ে আর জিকির করে মাগরিবের সালাদ শেষেও একই ঘটনা তিনি দেখলেন যে সবাই চলে যায় এরা যায় না উমরে ফায়ুক একটু কিউরিসিটি আউট অফ কিউরিসিটি উনি গেলেন তাদের কাছে যে বললেন মান আন্তুম তোমরা কারা তারা উত্তরে বললো নাহনু আল মোতাওয়ির আমরা আল্লাহর উপর তাওকুলকারী তারা কি বললো আল্লাহরপর তাও তোমার ফারুক বললেন এই যে আল্লাহর উপর তাওকুল করে যে বসে আছো তোমরা খাও কোথেকে ফুড আসে কোথেকে তো এরা বললো আমাদের যে কি রাজগার তাজবি বুজুরগি দেখে আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় ওইটা খাই তোমার ফারুক বললেন তাহলে তো তোমরা আল্লাহর ওপর তাওকুল করো নাই যারাই মঙ্কুজ দিয়ে যায় ওইটার উপর তাওকুল করছো ইনমা আল মুতাওয়াক্কিলু আল্লাযী ইয়ুলকি হাববাতান ফিল আরদি সুম্মা ইয়াতাওাক্কালু আলা আল্লাহ আসল তাওয়াক্কুলকারী তো সেই যে জমিনে যে আগে বীজ রোপণ করবে তারপরে ফসলের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করবে এখন আপনি ফসল খেতে যে বসে মাথার মধ্যে হাত দিয়ে তাওয়াক্কুল করে বসে আছেন মাঠের ভেতর থেকে ধান উঠবে না গম উঠবে না ডালচাল কিছু পাওয়া যাবে না তার মানে মাঠের মধ্যে যে বসে আল্লাহ ভরসা বললেই এখান থেকে ফসল আসবে না উমরে ফারুক বললেন আগে বীজ রোপণ করতে হবে প্রচেষ্টা করতে হবে তারপরে তোমরা আল্লাহ তালার উপর তাওয়াকুল করবে উমরা ফারুক রেগে গেলেন এদেরকে বল ন্যায় এমনবাসী আজকে থেকে নামাজের পরে যদি এখানে বসে থাকো পিঠায় বের করবো বেরোমসি থেকে বেরো নামাজের সময় নামাজে আসবো এক পরে কাজে চলে যাবো হ্যাঁ কত ব্যালেন্সড আমাদের ইসলাম ইসলাম আমাদেরকে তাওয়া শিক্ষা দেয় কিন্তু ইসলাম বলে আগে কাজ পরে সবাই বলেন আগে কি পরে কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন একেবারে ক্লিয়ার না আগে কাজ করতে হবে পরে আপনি আলাদা তালার উপর তাওকুল করবেন দুই নাম্বার পয়েন্ট আরো ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে সতর্কতা অবলম্বন করা কিন্তু তাওকুল বিরোধী না টেকিং প্রিকশনস উইথ কন্ট্রাডি আমরা অনেকে ভুল করে ফেলি আমরা মনে করি যে তাও যখন করবো সতর্কতার দরকার কি সাবধান থাকার দরকার নেই আমি তো তাও করলাম না সতর্কতা অবলম্বন করা প্রিকশন নেওয়া এটা তাওকুল বিরোধী নয় আমি একটু আগে বলেছিলাম যে কোরআনে যখনই তাওকুলের কথা আল্লাহ বলে আগে কিছু কাজ বাতলে দেয় দেখেন সুরে ইউসুফ থেকে আমি শোনাই সেই জানি আকুব ইসলামের দশ ছেলে দুর্ভিক্ষের কবলে পড়ে ফিলিস্তিন থেকে মিশরে যাবেন খাদ্য সংগ্রহ করতে তো উনি ছেলেদেরকে উপদেশ দিয়েছেন বললেন ইয়া বানি ইয়া লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফারিকা বললেন ও আমার ছেলেরা ফিলিস্তিন থেকে যখন মিশরে যাবে মিশরের এক দরজা দিয়ে দশ ভাই একসাথে প্রবেশ করবে না মিশরে ঢুকার অনেকগুলো প্রবেশ পথ ছিল এন্ট্রি ছিল বললেন যে তিনজন একটা এন্ট্রেন্স দিয়ে ঢুকবে চারজন আরেকটা দিয়ে দুইজন আরেকটা দিয়ে কারণ যাতে করে লোকজন দেখে বুঝতে না পারে যে তোমরা একই এলাকা থেকে এসেছ একই বাবার সন্তান একরকম দেখলে হয়তো লোকজন মনে করতে পারে যে তোমরা ভিন দেশে পাই গোয়েন্দা টোয়েন্দা হবে বিপদে পড়তে পারবে এই জন্য টেক প্রিকশন এক দরজা দিয়ে সবাই ঢুকবে না এই উপদেশটা দিয়ে একটু পরেই উনি বললেন ইনিল হুকম ইল্লা আলিল্লা আলাইহি তাওয়াক্কাল তু আলাইহি ফালিয়া তাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন তবে হ্যাঁ ফয়সাল আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করি আর তাওয়াক্কুলকারীদের শুধুমাত্র আল্লাহর উপরই তাওয়াক্কুল করা হয় দেখেন এখানে আল্লাহ তাওয়াক্কুলের কথা বলতেছেন কিন্তু শুধু শুধু ডাইরেক্টলি তাওয়াক্কুল এটা আসে নাই আগে কি প্রিকশন আগে কি এসেছে প্রিকশন এসেছে এজন্য খেয়াল রাখবেন টেকিং দ্য প্রিকশন নেভার টেকিং দ্য প্রিকশন ডাজেন কন্ট্রাডিক্ট উইথ তাওকুল এটা তাওকুলের সাথে কন্ট্রাডিক্ট করে না মানে সাবধানতা অবলম্বন করা এটা তাওয়াকুল বিরোধী নয় বরং এটা তাওয়াকুলেরই দাবি এটা কি তাওয়াকুলের দাবি এটা তাওয়াকুল বিরোধী নয় আল্লাহ তাআলা করোনার বিভিন্ন জায়গায় আমাদেরকে সাবধান হতে বলেছেন আল্লাহ বলেছেন ইয়া ইউ হাল্লা দিন আমানু হুজু হেজ রকম হুজু ও ইউ হু বিলিভ টেক ইউ প্রিকশন ও বিশ্বাসীরা তোমরা তোমাদের প্রিকশন নাও সতর্কতা অবলম্বন করো সাবধানতা অবলম্বন করো এই যে কোভিড পিরিয়ডে যদি আপনি খেয়াল করেন দেখবেন যে আমার কথা যদি আমি উদাহরণ দিয়ে বলি আমাকে দেখলে অনেকে হুজুর বলে দৌড়ে এসে হাত বাড়ায় দেয় মুসাফার জন্য তো বলেন তো এখন কি মুসাফা করার সময় হ্যাঁ তো আমি যেটা করি আমি আমার হাতটা এই বুকে লাগাই মানে আমাদের হার্ট তো এখানে তো আমি বোঝাতে চাই যে আপনার স্থান আমার হৃদয় তো এখন যেহেতু মহামারী প্যান্ডামিক এখন আমরা হাতটা হাতের সাথে না লাগাই তো আমি বলি যে ভাই এখন তো করো না এখন তো মুসাফা করা যাবে না এইভাবে শুনেছে জানে তো উনি কি বলে জানেন বলে আর হুজুর কিছু হবে না আল্লাহ ভরসা দেন তো দেন উনি কিন্তু তাওকুলই করছে কিন্তু ভুল তাওকুল করেছে কারেক্ট তাওকুল করেছে আমি কারণ টেকিং প্রিকশন ডাজেন্ট কন্ট্রাডিক্ট উইথ তাওয়াকুল সাবধানতা অবলম্বন করে এটা তাওকুল বিরোধী নয় বরং এটা তাওকুলের দাবি সো আমি জানি আমি আল্লাহর উপর তাওকুল করেছি দেখে আমাকে বেশি সাবধান থাকতে হবে কথা কি বুঝতে পেরেছেন শুনি যখন হাত বাড়ায় আমি বলি না ভাই এখন তো করোনা পিরিয়ড এখন হাতের সাথে হাত মেলানো যাবে না তো অনেকে কষ্ট পায় ভাবে যে হুজুর ভাবছে আমি মানে করোনা আক্রান্ত না আমি এটা ভাবি নাই এমনও হতে পারে যে আমি আক্রান্ত আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি হতে পারে যে আমি আমার হাতে এই কোভিড ভাইরাসকে ক্যারি করছি হয়তো আমার সাথে করলে এতদিন সুস্থ ছিলেন আজকে থেকে অসুস্থ হয়ে পড়বেন তাহলে সম্মানিত ভাই এবং বোনেরা দুই নম্বর পয়েন্ট হচ্ছে সতর্কতা অবলম্বন এটা কখনোই তা বিরোধী নয় বরং সাবধানতা এবং সতর্কতা অবলম্বন এটা হচ্ছে তাওয়াক্কুলের দাবি মনে থাকবে সবাই তাওয়াক্কুলের ব্যাপারে তিন নম্বর পয়েন্টস হচ্ছে ইসলামে পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে বার্ডস আর দ্য মডেল অফ তাওয়াকুল ইন ইসলাম পাখিকে ইসলাম তাওয়াক্কুলের মডেল হিসেবে আমাদের কাছে উপস্থাপন করেছে এটা কিভাবে একটা হাদিস শুনলে বুঝতে পারবেন আল্লাহ আল্লাহ ইসলাম এসব করেন যে তোমরা যদি আল্লাহর উপর সঠিকভাবে করতে পারো তাহলে পাখিকে আল্লাহ যেভাবে রিজিকের ব্যবস্থা করেন তোমাদের সবাইকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করতেন। আর পাখি কি করে তা হেমা প্রতিদিন সকালে খালি পেটে হয়ে যায় তারও ওদর ভর্তি করে প্যাট ভর্তি করে আর আবার নিড়ে ফিরে আসে দেখেন পাখিকে এখানে ফুলের মডেল হিসেবে উপস্থাপন করা হলো হলি পাখি সকালবেলা কি করে খালি পেটে যায় পাখি কি পাখির বাসায় বসে থাকে কি করে সবার আগে কিন্তু পাখি ঘুম থেকে উঠে জানেন তো আমি হব সকালবেলা সবার আগে কুসুমবা আগে উঠবো আমি টাকি তো পাখি সবার আগে উঠে উঠে পাখি তার কিচিরমিচির করতে করতে দেখবেন তারা বনে বাদারে নদীতে জঙ্গলে ছুটতে থাকে এবং বিকেল বেলায় প্রত্যেকটা পাখি খেয়ে পেট ভরে কিন্তু তারা আবার নিড়ে ফিরে এই যে আপনি ফর এক্সাম্পল অ্যামাজন জাঙ্গালের কথা যদি বলি অ্যামাজন জাঙ্গালে কি পরিমানে পাখি আছে আপনি কল্পনা করতে পারেন কত লক্ষ কোটি পাখি একটা পাখিও কি না খেয়ে আছে প্রত্যেকটা পাখিকে আল্লাহ তালা ওদর ফুর্তি করে তিনি তোরা যান ওদর করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় তাহলে তাও করতে চাইলে পাখির মতো করতে হবে যদি আমরা করতে চাই আনসার নেই কিসের মতো হবে সবাই বলেন তাও কিসের মতো হবে পাখির মতো পাখি যেমনি হাত গুটিয়ে বসে থাকে না তাওকুল করে সকাল বেলায় বাসা থেকে বের হয়ে পড়ে কিচির করতে করতে ছুটতে থাকে

কৃষক যাবে মাঠে রাজনীতিবিদ যাবে সংসদ ভবনে ব্যবসায়ীরা যাবে মার্কেট যাদের যেখানে কাজ ওখানে আবার আজান হবে আবার আবার নামাজ শেষ আবার চলে কাজে চলে যাবে সালাদ শেষ তো কাজে নেমে পড়ো ববতা গুমিন আল্লাহ বললেন আমার ফদল তালাশ করো ফদল মানে আল্লাহর অনুগ্রহ যেটাকে তাফসিরে এসেছে রিস্ক রিস্ক বা ফদল কিন্তু মসজিদের ভেতরে থাকে না ফদল থাকে মসজিদের বাইরে ফদল কই থাকে এজন্য জন্য মসজিদ থেকে যখন আমরা বেরোই আমরা কি দোয়া পড়ি পরে তো আল্লাহমায়নি আস আলু কামিন ফতলিগি আল্লাহ তোমার ফদল চাই আমরা মানে রিজিক চাই এবাদত করলাম এবার কিছু রিজিকের ব্যবস্থা করো কিছু ডাল ভাতের ব্যবস্থা করো তো এই জন্য ইসলাম কিন্তু সবসময় আমাদেরকে কাজ করা প্রচেষ্টা করা এটার ব্যাপারে উৎসাহিত করে আমি তো সবসময় আলোচনায় বলি যে কাজে কোনো লজ্জা নেই লজ্জা কিসে অলসতায় হ্যাঁ ভিক্ষাবৃত্তিতে লজ্জা অলসতায় লজ্জা আমি সবসময় বলি যে পরিশ্রমে করলে যে ঘাম ঝরে সে পরিশ্রমের লোনা ঘামে জন্মায় সফলতার বীজ শেখায়। কোনো লজ্জা নেই সর্বশেষ দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা সবাই আল্লাহ তালার সাহায্য চাই কিন্তু আল্লাহ তালার সাহায্যের পূর্ব শর্ত হচ্ছে আগে প্রচেষ্টা করা চেষ্টা করা আপনি যদি চেষ্টা না করেন আল্লাহ তালার সাহায্য কখনো আসবে না আগে আপনাকে চেষ্টা করতে হবে আল্লাহ তালা নিজেই কালামুল্লাহ মাজিদ এর সাত করেছেন ইন আল্লাহ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের পরিবর্তন ঘটায় না যতক্ষণ না তাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা তারা নিজেরা না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কখনো সাহায্য পাঠাবেন না ইভেন কি নবীদের ক্ষেত্র ওনারা চেষ্টা না করলে আল্লাহ সাপোর্ট পাঠাতেন না এমনকি নবীদের ক্ষেত্র দেখুন জুলাইখা সৈদান ইউসুফ আলাইসালামের চরিত্র হনন করবার জন্য সাতটা দরজায় তালা ঝুলিয়ে রিফ্লেকশন ফ্রম সুরা ইউসুফ আমি আমার ফেসবুকে লাইভ করছি আপনারা কি ওইটা ফলো করেন সেখানে করেন না তো সেখানে আমি বলেছি যে ষাটটা দরজায় তালা ঝুলিয়ে ইসু আল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দেয় জুলাইখা কিন্তু ইসু আলাইসলাম এটাকে প্রত্যাখ্যান করে তিনি বলেন না আমি আল্লাহকে ভয় পাই কিন্তু জুলাইখা ও ছাড়ার পাত্রী না যে কোনো মূল্যে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এখন ইসু ইসলাম কি করবেন উনি বাঁচার জন্য দিলেন দৌড় কি করলেন দৌড় দিলেন ওয়াস্তাবাকাল বাব দিলেন দৌড় যখনই তিনি দৌড় দিলেন সাথে সাথে দরজার তালা খুলে গেল অটোমেটিক্যালি মিরাকুলাসলি অলৌকিক ভাবে তালা খুলে গেল এতক্ষণ কিন্তু তালা খুলে নাই কখন খুলছে যখন দৌড় দিছে তো আগে দৌড়টা দিতে হবে সাহায্যটা যে আল্লাহ আপনার দিতে চায় আল্লাহ যে বসে আছে ভান্ডার নিয়ে ওইটা নেয়ার যে প্রসেসিং ওইটার যে সিস্টেম ওইটা তো আপনাকে ফুলফিল করতে হবে এক লোক হুজুরের কাছে যে দোয়া চাইছে হুজুর দোয়া করবেন আমার যেন একটা ছেলে হয় হুজুর দোয়া করে দিছে ছেলে আর হয় নাই। পরের বছর আবার হুজুর একটু দোয়া করে দেন যেন ছেলে হয় হুজুর দোয়া করলেন কিন্তু ছেলে হয়নি এর পরের বছর আবার হুজুর তো দোয়া করবেন আমার যেন আল্লাহ ছেলে দেয় হুজুর বলল ঘটনা কি তো যুবকটাকে বলতেছে বাবা বিয়ে করেছ হয় না বিয়ে করেছ না বিয়ে করি তো বিয়েটা না করলে ছেলে আসবে কোথেকে আগে তো বিয়ের পর্বটা সারবি তারপরে না আল্লাহ ছেলে দেবে কি বলেন তো ওই আল্লাহর সাহায্য আসার জন্য যেটা দরকার ছিল তখন একটা দৌড়ের দরকার ছিল ইসুআসাল্লাম দিলেন দৌড় সাথে সাথে দরজা খুলে গেল মুসা আলাহ ইসলামের কথা খেয়াল করেন ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে মুসা আলাহ ইসলাম এবং বানি ইসরায়েলকে ধাওয়া করলেন ওনারা বাঁচার জন্য দৌড়ালেন যেতে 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 দেখলেন সামনে বিশাল লোহিত সাগর এখন তো যাওয়ার আর জায়গা নেই সাগরে ডুবতে হবে মুসা আলাহিসাম যেই কি দেখলেন যে সাগরের মাঝখানে বিশাল রাস্তা হয়ে গেছে না হয়নি আল্লাহ তালা বাহা। তোমার লাঠি দিয়ে সাগরে একটা বাড়ি মারো আচ্ছা মুসাল্লাহ লাঠি দিয়ে সাগরে বাড়ি না মারলে কি আল্লাহ রাস্তা বানাতে পারে না কিন্তু আল্লাহ চাচ্ছেন যে মুসা তার রোলটা প্লে করুক আমার দেয়ার একটা সিস্টেম আছে আমার সাপোর্ট অ্যান্ড হেল্প দেয়ার একটা প্রসেস আছে বাহা লাঠি দিয়ে সাগরে একটা বাড়ি মারো উনি তাই করলেন লাঠি দিয়ে সাগরে বাড়ি মারতে দেন মুহূর্তের মধ্যে বিশাল রাস্তা তাহলে দেখেন যে আল্লাহর সাহায্য প্রাপ্তির প্রথম শর্ত হচ্ছে আপনাকে প্রচেষ্টা করতে হবে মারিয়াম আলিহাসালাম ওনার গর্ভে আল্লাহ স্বামী ছাড়া সন্তান দিলেন নাম সে সন্তানের বলেন এই সা আলহাম তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে উনি প্রচন্ড ক্লান্ত শ্রান্ত পেরেশান প্রচণ্ড ক্ষুধা খেজুর গাছের নিচে বসেছিলেন উপরে টস টসে খেজুর প্রচণ্ড ক্ষুধা আল্লাহ বললেন ওয়াহুজি মারিয়ামকে বললেন ক্লান্ত মারিয়ামকে এই মাত্র বেবি ডেলিভারি হয়েছে ও হুজি ইলাই কি বিজি যাই নাকলাতি তুসাতে আলাই কি জানিয়া মারিয়াম একটু কষ্ট করে দাঁড়াও দাঁড়িয়ে খেজুরের ডালটা ধরে একটু ঝাঁকুনি মারো দেখবে যে টস্ট পাকা খেজুর নিচে পড়ছে আল্লাহ চাইলে কি মারিয়াম এরকম টান না দিলে খেজুর নিচে ফেলতে পারেন না পারে কিন্তু আল্লাহ চাচ্ছেন মারিয়াম শুট প্লে হার রোল সে যেন তার রোলটা প্লে করে তারপর আল্লাহ তালা সাহায্য আসবে তো সমন্বিত ভাই এবং তাও জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনার প্রচেষ্টাটা জরুরি আপনি যদি প্রচেষ্টা না করেন কখনোই আল্লাহ তালা সাহায্য আসবেন আমাদের অনেক ভাইরা আল্লাহ সাহায্যের অপেক্ষায় হাত পা গুটিয়ে বসে থাকে তাদের না আছে তারা শত্রুর বিরুদ্ধে বিজয় চায় তারা এই পৃথিবীতে জয় জয়কার চায় কিন্তু না আছে তাদের বিজ্ঞানে উৎকর্ষতা না আছে প্রযুক্তিতে উৎকর্ষতা না আছে যুদ্ধের জন্য অস্ত্র শস্ত্রে উৎকর্ষতা কোনো কিছুতে তাদের প্রিপারেশন নাই গ্রুমিং নাই কিন্তু তারা শত্রুদের বিরুদ্ধে আল্লাহ শত্রুদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য চায় আপনারা উত্তর দেন তো আল্লাহ তাল্লা সাহায্য পাওয়ার জন্য কি তারা উপযুক্ত হয়েছে হয় নাই ইউ ডোন্ট হ্যাভ দ্য প্রিপারেশন ইউ ডোন হ্যাভ গ্রুমিং সেশন ইউ হ্যাভ ইফোর্ট এন্ড এন্ডেভার সো হাউ ডু ইউ গেট দ্যান্ড সাপোর্ট ফ্রম আল্লাহ কীভাবে পাবেন আল্লাহর সিস্টেম তো এটা না আপনাকে তো সর্বোচ্চ প্রচেষ্টাটা করতে হবে তাহলে আমরা বুঝলাম আমরা চেষ্টা না করলে আল্লাহর সাহায্য আসে না আগে চেষ্টা করবো তারপরে তাও ভুল করব আলোচনার এই পর্যন্ত আপনারা সবাই ক্লিয়ার না একেবারে একদম ক্লিয়ার আচ্ছা এখন একেবারে শেষ পর্যায়ে আসছি এখন আপনাদের কান দুইটা খরগোশের কানের মতো আর একটু খাড়া করে শুনতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট একটা প্রশ্ন করতে চাই আপনাদের সবাইকে সেটা হচ্ছে বলেন তো এই পৃথিবীতে কোন ব্যক্তিটা সবচেয়ে বেশি আল্লাহ তালার উপর তাওয়াকুল করেছিল হজরত মোহাম্মদ সাল্লাম উনি বলেছেন আর আপনাদের কোনো উত্তর জানা আছে এই পৃথিবীতে সবচেয়ে বেশি তাওয়াক্কুল আллаহকে করেছে আল্লাহর উপর ভরসা কে করেছে বলেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ঠিকই বলেছেন মাস্টার ভাই সঠিক উত্তর দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি তাওয়াক্কুল কি এই পৃথিবীতে কেউ করতে পেরেছে? আপনাদের কনফিউশন দূর হওয়ার আগ পর্যন্ত আমি সামনে যেতে পারবো না। আমাকে আমাকে উত্তর দিতে হবে যে এই পৃথিবীতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি কি কেউ তাওয়াক্কুল করতে পেরেছে আল্লাহর উপর? এই পৃথিবীতে সবচাইতে বেশি উপর ভরসা রেখেছিল কে রসুল সাল্লাস